হ্যালো গাইস, কে কোথায় আছেন? আশা করি ভালো আছেন। Kundu Technician ভিডিওটা দেখছেন আপনারা। তো আমি এসেছি কাজে, তো পট্টির কাজে। এই জায়গাটার নাম আছে গাইস মেহেরপুর। তা আপনারা বুঝতে পারছেন জায়গাটার নাম। তো জায়গাটা কতটা লম্বা দেখছুন, এটা মেন রাস্তা, এটা চৌমাথা রাস্তা মোড়। তো আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, চৌমাথা রাস্তাটা মোড়। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, মনোরঞ্জন হবে। তো আমি আছি একটু কাজের সাইডেই। তো এখন লাঞ্চের টাইম, এখন বেলা বাজে 2:30, ঠিক আছে। তো গাইস, আমি যে কথা বলতে, যারা পুরোনো পুরোনো ইউটিউবার আছেন, হ্যাঁ, তারা কীভাবে কী দেখেন জানি না। তো আমার যারা নতুন ইউটিউবার আছেন, যারা পুরোনো ইউটিউবার আছেন, তারা আমার চ্যানেলটাকে একটু ফলো করবেন, তো আমাকে একটু সাহায্য করবেন, তো সাবস্ক্রাইব একটু করবেন। আর যারা অডিয়েন্স, যা পাবলিক আছেন, তারা একটু ফলো করবেন। তো আবার ভিডিওটা যারা দেখছেন, অ্যাকচুয়ালি ভিডিওটা এই জন্যই করা যে আমি যে কাজে এসেছি, তো কাজের কাজটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, পট্টি হচ্ছে ওইটা। তো পট্টিটা দেখছেন এক কোট সবে মারা শুরু হয়েছে, আজকেই প্রথম ফার্স্ট। তো পট্টিটা কাজ করছি জেকের পট্টি। তো অলরেডি জেকের পট্টির বিষয়ে কাজ হয়, তো এশিয়ান পট্টিরও কাজ করি, এশিয়ান পট্টিও ভালো, জেকে পট্টিও ভালো, আপনারা দেখতে পারেন। হ্যাঁ, জেকে এই যে পট্টিটা খুব সুন্দর পট্টি, তো ফিনিশিং দিক থেকে খুব ভালো। তো অ্যাকচুয়ালি আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন তারা একটু কমেন্ট, লাইক, শেয়ার করে দেবেন, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর রঙের শো আপনাদের ভিডিওটা দেখাবো। পুরো এখন এক কোট ফার্স্ট কোট চলছে, হ্যাঁ, এটা মিনিমাম 4 কোট পট্টি করতে হবে, হ্যাঁ, আর যত্ন সহকারে কাজ করা হয়। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা খুব সুন্দর ভিডিওটা। তো সিনারিটা দেখেছেন কত সুন্দর, হ্যাঁ। এটা একটা হচ্ছে যে মানে আখ ভাঙিয়ে যে রসটা হয় না, সেই রসটা দেখুন, হ্যাঁ, আখের জায়গাটা দেখুন কত সুন্দর লাগছে সিনারিটা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আর কিছু বক্তব্য দেবো না। আমার এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, যারা যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। আসলে আপনারা সাবস্ক্রাইব করলে তো আমার ভিডিওটা ভালো হয়, অবশ্য দেখা যাচ্ছে মনে একটু আনন্দ লাগে। তো আপনারা দিলে আমি একটু আর একটু ভালো হয়। তো আশা করি আপনাদের ভিডিওটা আপনাদের জন্য একটু করা। তো আমার ভিডিও যারা দেখছেন, তো আমার চ্যানেলটার নাম, হ্যাঁ, Kundu Technician। তো কুন্ডু টেকনিশিয়ানে আমি সব কিছু তুলে ধরি, আপনারা দেখতে থাকুন, ঠিক আছে। হ্যালো গাইস, ঠিক আছে, বাই বাই, টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়ে। হ্যালো গাইস, কে কোথায় আছেন? আশা করি ভালো আছেন। Kundu Technician ভিডিওটা দেখছেন আপনারা। তো আমি এসেছি কাজে, তো পট্টির কাজে। এই জায়গাটার নাম আছে গাইস মেহেরপুর। তা আপনারা বুঝতে পারছেন জায়গাটার নাম। তো জায়গাটা কতটা লম্বা দেখছুন, এটা মেন রাস্তা, এটা চৌমাথা রাস্তা মোড়। তো আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, চৌমাথা রাস্তাটা মোড়। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, মনোরঞ্জন হবে। তো আমি আছি একটু কাজের সাইডেই। তো এখন লাঞ্চের টাইম, এখন বেলা বাজে 2:30, ঠিক আছে। তো গাইস, আমি যে কথা বলতে, যারা পুরোনো পুরোনো ইউটিউবার আছেন, হ্যাঁ, তারা কীভাবে কি দেখেন জানি না। তো আমার যারা নতুন ইউটিউবার আছেন, যারা পুরোনো ইউটিউবার আছেন, তারা আমার চ্যানেলটাকে একটু ফলো করবেন, তো আমাকে একটু সাহায্য করবেন, তো সাবস্ক্রাইব একটু করবেন। আর যারা অডিয়েন্স, যা পাবলিক আছেন তারা একটু ফলো করবেন। তো আবার ভিডিওটা যারা দেখছেন, অ্যাকচুয়ালি ভিডিওটা এই জন্যই করা যে আমি যে কাজে এসেছি, তো কাজের কাজটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, পট্টি হচ্ছে ওইটা। তো পট্টিটা দেখছেন এক কোট সবে মারা শুরু হয়েছে, আজকেই প্রথম ফার্স্ট। তো পট্টিটা কাজ করছি জেকের পট্টি। তো অলরেডি জেকের পট্টির বিষয়ে কাজ হয়, তো এশিয়ান পট্টিরও কাজ করি, এশিয়ান পট্টিও ভালো, জেকে পট্টিও ভালো, আপনারা দেখতে পারেন। হ্যাঁ, জেকে এই যে পট্টিটা খুব সুন্দর পট্টি, তো ফিনিশিং দিক থেকে খুব ভালো। তো অ্যাকচুয়ালি আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন তারা একটু কমেন্ট, লাইক, শেয়ার করে দেবেন, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর রঙের শো আপনাদের ভিডিওটা দেখাবো। পুরো এখন এক কোট ফার্স্ট কোট চলছে। হ্যাঁ, এটা মিনিমাম 4 কোট পট্টি করতে হবে। হ্যাঁ, আর যত্ন সহকারে কাজ করা হয়। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা খুব সুন্দর ভিডিওটা। তো সিনারিটা দেখেছেন কত সুন্দর। হ্যাঁ, এটা একটা হচ্ছে যে মানে আখ ভাঙিয়ে যে রসটা হয় না, সেই রসটা দেখুন। হ্যাঁ, আখের জায়গাটা দেখুন কত সুন্দর লাগছে সিনারিটা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আর কিছু বক্তব্য দেবো না। আমার এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, যারা যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। আসলে আপনারা সাবস্ক্রাইব করলে তো আমার ভিডিওটা ভালো হয় এবং দেখা যাচ্ছে মনে একটু আনন্দ লাগে। তো আপনারা দিলে আমি একটু আর একটু ভালো হয়। তো আশা করি আপনাদের ভিডিওটা আপনাদের জন্য একটু করা। তো আমার ভিডিও যারা দেখছেন, তো আমার চ্যানেলটার নাম, হ্যাঁ, Kundu Technician। তো কুন্ডু টেকনিশিয়ানে আমি সব কিছু তুলে ধরি, আপনারা দেখতে থাকুন, ঠিক আছে। হ্যালো গাইস, ঠিক আছে, বাই বাই, টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়ে।